আজ বাঁকুড়া রবীন্দ্রভবনে দুর্গাপূজা গাইড ম্যাপ উদ্বোধন এবং জেলার পূজা কমিটিগুলিকে চেক বিতরণ করা হলো। বাঁকুড়া জেলার 1006টি পূজা কমিটিকে আর্থিক সহায়তা প্রদান করা হলো। প্রতি বছরের ন্যায় এবছরও বাঁকুড়া দুর্গাপূজা গাইড ম্যাপ ও বিষ্ণুপুর গাইড ম্যাপ উদ্বোধনের পাশাপাশি বাঁকুড়া জেলার যৌথ প্রচেষ্টায় বাঁকুড়া রবীন্দ্রভবনে জেলার পূজা কমিটিগুলিকে চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদেন, বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তেওয়ারি, বাঁকুড়া লোকসভার সাংসদ অরূপ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, বাঁকুড়া পৌরসভার চেয়ারম্যান অলকা সেন মজুমদার, বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী, বিধায়ক অলোক মুখোপাধ্যায়, বিধায়ক তন্ময় ঘোষ, বিধায়ক হরকালী প্রতিহার, বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু সহ বাঁকুড়া জেলা প্রশাসনের আধিকারিকগণ।
আমাদের মন্ত্রী ম্যাডাম, সভাধিপতি ম্যাডাম, আমাদের সাংসদ মহাশয়, আমাদের সব অফিসাররা এখানে ছিলেন। তাদের সাথে আমরা ডুজ অ্যান্ড ডোন্টস জানালাম। আমরা ওদেরকে বার্তা দিলাম, সমাজের যে সোশ্যাল ইস্যুজ আছে তার উপরে একটু বার্তা দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ থেকে এই প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আগামী 2-3 দিনের মধ্যে আমরা আশা করছি যে পুরো সব চেক ডিস্ট্রিবিউশনের কাজটা আমরা কমপ্লিট করব। আমরা আজ থেকে আমরা অলরেডি পুজো ট্রাফিক কন্ট্রোলের জন্য অনেক প্ল্যানিং করেছি। বাঁকুড়া টাউন, বিষ্ণুপুর টাউন, সোনামুখী, এই সব জায়গায়, খাতড়া, এই সব জায়গায় স্পেশালি যানজট বেশি হয়, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি, প্ল্যান করেছি। এবারে এক্সট্রা ম্যান পাওয়ারও আমরা দেবো, ট্রাফিক কন্ট্রোলের জন্য বেশিরভাগ দেবো। আজকে যে পুজো কমিটি এখানে ছিল তাদেরকেও আমরা মাইকের মাধ্যমে আমরা বলেছি কি পার্কিং অ্যারেঞ্জমেন্টটা ওরা নিজেই প্ল্যান ঠিক মতো করে আইসিদেরকে সাথে, ওসিদের সাথে একটু প্ল্যানিং শেয়ার করবে, যাতে কোনো জায়গায় পার্কিংয়ের সমস্যা না হয়, রাস্তার উপরে গাড়িগুলো পার্ক না হয়, এর জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি আমরা। এছাড়া আমাদের তরফ থেকে এইবারে স্পেশালি লেট নাইট পর্যন্ত যারা, যেহেতু পুজো দেখতে লোক আসে, মহিলারা গ্রামগঞ্জ থেকে আসে, তাদের সেফটি সিকিউরিটির জন্য আমাদের স্পেশাল এবারে আমরা পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্ল্যান করছি। খুব লেট পর্যন্ত আমাদের ডিউটি থাকবে। আমরা উইনার্স টিমকে নামিয়ে রেখেছি অলরেডি, ওরা পেট্রোলিং করছে। আমাদের লাগাতার মোটরসাইকেল পেট্রোলিং, স্পেশালি যে অন্ধকার যে এলাকাগুলোতে থাকে, যেখানে ডার্ক স্পট থাকে, যেখানে মহিলারা বেশি যায়, সেই সব জায়গাগুলোতে আমাদের নজরদারি বেশি থাকবে।
নারী নিরাপত্তার
যেহেতু পুজো কমিটি এসেছে, পুলিশের তরফ থেকে তাদেরকে অলরেডি থানায় থানায় একটা কোঅর্ডিনেশন মিটিং করা হয়েছে। আজকে এখানে জেলা লেভেলে আমরা মিটিং করলাম, এখানেও আমরা বলেছি, যেটা থানায় বলা হয়েছে কি প্রত্যেকটা প্যান্ডালে সিসিটিভি ক্যামেরা লাগানো খুব প্রয়োজনীয়, সেটা ওরা করবে। আর যে এন্ট্রি এক্সিট আছে সেগুলো ক্লিয়ার রাখতে হবে। অনেকই পুজো কমিটি আছে যারা মেলা এলা যেখানে হয় লাগে, তো এক্সিট ব্লক যেখানে হয়, এক্সিট রাস্তা, সেখানে মেলা বসে যায়, এক্সিট একটু ব্লক হয়ে যায়, সেসব আমরা ওদেরকে
1006।
পুজো কমিটিগুলোকে কি কি বার্তা দিলেন?
পুজো কমিটিকে বার্তা দিলাম, এই বাংলার গর্ব, দুর্গাপূজা বাঙালির গর্ব, সেটাই বললাম যে আপনারা কষ্ট করেন, 2 মাস ধরে পরিশ্রম করে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই বাঙালির দুর্গা উৎসবকে যে জায়গায় তুলে নিয়ে গেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানার ভাষা নেই। আপনাদের কষ্টের ফলেই জনজোয়ার হয়, কালো মাথার ভিড় বাড়ে। মহানবমীর দিন নবমী নিশা শেষে কিরীটে রানী, মানুষের কালো মাথার ভিড়ে এত আনন্দ, উদ্বেগ, এত কষ্ট সব ম্লান হয়ে যায়।
মুখ্যমন্ত্রীর এই যে মহতি উদ্যোগ, কি বলবেন?
মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। উনি না থাকলে এই দুর্গা পুজোটা বা এই দুর্গোৎসবটা এত বেশি তোমার প্রারম্ভিক হতে পারত না। উনি এই যে দুর্গা পুজোর জন্য যে ওই পুজো প্যান্ডেলগুলোকে সহায়তা করছে, এর জন্য সবাই আমরা কৃতজ্ঞ।
এবারে পুজো কার্নিভাল কতটা আলাদাভাবে হবে?
কার্নিভেলের জন্য আমি ডিএমএসপিকে ধন্যবাদ জানিয়েছি। গতবার ওনারা যেভাবে অর্গানাইজ করেছেন, এটা একটা ঐতিহাসিক জিনিস হয়েছিল বাঁকুড়ায়। এবার যাতে আরও ভালোভাবে হয়, তার জন্য সকলকে তৈরি থাকার জন্য অনুরোধ করি। এবং পুজোর সময় আমরা সকলে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, কোনো রকম যেন অশান্তির পরিবেশ তৈরি না হয়, সেটা দেখার জন্য সমস্ত পুজো কমিটির দায়িত্ব নেওয়া উচিত বলে আমি আবেদন করছি।
আপনার সংসদীয় ক্ষেত্র কি পুরোটা পরিদর্শন আপনি করবেন?
আমি পরিদর্শন আমি রঘুনাথপুর থেকে শুরু করছি। রঘুনাথপুরে উদ্বোধনে যাব। কলকাতার একটা বড় টিম আমার সঙ্গে যাচ্ছে, যারা মা দুর্গার নাচ টাচ করে। তারপরে আমার আছে জঙ্গলমহল আছে, আমার মেজিয়া আছে, আমার বাঁকুড়া শহর আছে, গ্রামাঞ্চল আছে, আমাদের তোমার ধলডাঙ্গা আছে, এগুলো তো আমাকে যেতেই হয়।
Thank you.
Thank you.
Bankura থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.